বন্ধুরা, একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়েছি আপনাদের সামনে, যে নতুন বছরে সেরা উপহার দিতে চলেছেন অভিষেক, মানে অভিষেক ব্যানার্জি। চলুন ভিডিওটা দেখুন, পুরো ডিটেলসে বলবো যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নতুন বছরে কি সেরা উপহার সমস্ত জনগণের জন্য দিতে চাইছেন, দিতে চলেছেন। তার সাথে আরেকটি ইম্পর্ট্যান্ট তথ্য যে দেব, সুপারস্টার দেব যে নতুন সিনেমা খাদান, সেটি একদিনে ষোলো হাজার টিকিট বিক্রি হয়েছে, মানে মারাত্মক রেকর্ড করেছে। চলুন ভিডিওটা দেখুন, পুরো ডিটেলসে আপনাদেরকে বলবো। চলুন। নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তো আজকে একটু অন্যরকমের ভিডিও নিয়ে এসেছি, কারণ আরজিকর ম্যাটারে অবশ্যই তথ্য আপনাদেরকে দেবো, কিন্তু যেই তথ্য এখন দেখতে পাচ্ছি বা শুনতে পাচ্ছি, যেই তথ্যটা আমার কাছে এসে সেই তথ্য খুব একটা ভাইটাল তথ্য নেই, যার জন্য আমি সেই ভিডিওটা দিলাম না। কারণ এখন সিবিআই তদন্ত নিয়ে খুবই প্রশ্ন উঠছে যে সিবিআই ঠিকঠাক মতো তদন্ত করছেন না, যার জন্য রিপ্লেস করা প্রয়োজন সিবিআইকে, যার জন্য এই বিষয় নিয়ে অনেক রকমের তর্ক বিতর্ক কথা উঠছে, যার জন্য আমি সেই তথ্যটা না দিয়ে এই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসলাম। ভিডিওটা শেষ অবধি দেখুন, অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে যে অভিষেক ব্যানার্জি জনগণের জন্য কী রকমের উপহার নিয়ে এসেছেন, সেরা উপহার নতুন বছরে। বন্ধুরা, তো এবার আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি, তার সাথে অবশ্যই আপনাদেরকে বলবো যে দেব, সুপারস্টার দেব যে সবে নতুন সিনেমা বেরিয়েছে খাদান, সেই সিনেমাটা মারাত্মক রেকর্ড করেছে, সেটাও আপনাদেরকে বলছি। তার আগে বলি যে হাসপাতাল পৌঁছে যাবে মানুষের দরবারে, নববর্ষে বড় উপহার দিতে চলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দীর্ঘদিন ধরে সরকারি পরিষেবা ঘরের কাছে পাওয়ার জন্য সাধারণ মানুষের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মানে মমতা বন্দ্যোপাধ্যায় দুয়ারে সরকারের প্রকল্পের আয়োজন করেছেন। উনি কিন্তু দুয়ারে সরকার এই মানে প্রকল্পটি মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছেন, কিন্তু এবার কিছুটা সেই একই পথে হাঁটলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। নতুন বছরে ডায়মন্ড হারবারবাসীর জন্য ঘোষণা করলেন বড় উপহার, সেরা উপহার। ডায়মন্ড হারবারের সাধারণ মানুষের স্বাস্থ্যে মানে স্বাস্থ্যের কথা ভেবে স্বাস্থ্য পরিষেবার কথা বললেন তিনি। জানুয়ারি থেকে শুরু হবে সেবাশ্রয় স্বাস্থ্য শিবির। ডায়মন্ড হারবারের এসডিও মাঠে হবে উদ্বোধনী অনুষ্ঠান। প্রথম পর্বের কর্মসূচি চলবে দুই থেকে এগারো জানুয়ারি পর্যন্ত। মানে বুঝতে পারছেন বন্ধুরা, খুব সুন্দর একটা প্রকল্প নতুন করে চালু হতে চলেছে, যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় নতুন করে শুরু করবেন জনগণের স্বার্থে, যেটা দুই থেকে মানে জানুয়ারি মাস জানুয়ারি মাসের দুই থেকে এগারো জানুয়ারি পর্যন্ত প্রথম পর্ব চলবে। গত নভেম্বর মাসে আমতলায় অডিটোরিয়ামে চিকিৎসকদের সঙ্গে সমন্বয় নামে একটি বৈঠক করেন অভিষেক। সেই সভা থেকেই নিজের সংসদীয় এলাকার মানুষের স্বাস্থ্য পরিষেবার জন্য ঘোষণা করেন তিনি, মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়, যার পোশাকি নাম দেওয়া হয়েছে সেবাশ্রয়। মানে এই প্রকল্পটির নাম দেওয়া হয়েছে সেবাশ্রয়। এই পরিষেবার মাধ্যমে ডায়মন্ড হারবারের সাত বিধানসভায় হবে স্বাস্থ্য শিবির। Point to be noted. খুব ভালো লাগে যখন জনগণের সাথে কোনো কিছু করা হয় বা গরিব অসহায় সবাই তো আর নিজের স্বাস্থ্যের জন্য বড় বড় হাসপাতালে বড় বড় জায়গায় যেতে পারে না, তাই না? তো যার জন্য এই যে প্রকল্পগুলো, যেটাতে খুবই মানে সাহায্য হয় গরিব মানুষদের, মধ্যবিত্তদের। তো প্রতিটি বিধানসভায় দশটি করে শিবির করার পরিকল্পনা নেওয়া হয়েছে। দশ দিনের মধ্যে সাত দিন শিবির পরিচালনায় থাকবেন জেনারেল মেডিসিনের চিকিৎসকেরা। এক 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 দিন বিধান বিধানসভা ভিত্তিক চল্লিশটি শিবির করার পরিকল্পনা রয়েছে। পরের তিন দিন সুপার স্পেশালিটি বিভাগের চিকিৎসকেরা থাকবেন। এই কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনুন। রক্ত পরীক্ষার পাশাপাশি পোর্টেবল ইসিজিও করা হবে শিবিরে। রক্তের হিমোগ্লোবিন পরীক্ষার সঙ্গে ডেঙ্গু পরীক্ষাও সুবিধা মিলবে। মানে রক্ত পরীক্ষার সাথে সাথে কিন্তু ডেঙ্গু পরীক্ষারও কিন্তু সুবিধা মিলবে। পরীক্ষায় রোগ ধরা পড়লে, পরীক্ষায় যদি রোগ ধরা পড়ে তো তৎক্ষণাৎ তা নির্ণয় করা হবে। শুধু বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা নয়, বিনামূল্যে ওষুধও কিন্তু দেওয়া হবে সেই শিবির থেকেই। তার জন্য অ্যাপ ভিত্তিক, তার জন্য কি করতে হবে সেটা বলা হয়েছে। তার জন্য অ্যাপ ভিত্তিক রেজিস্ট্রেশন করতে হবে, তারপর মিলবে রিয়েল টাইম আপডেট। তার জন্য জরুরি হেল্প ডেস্কও থাকবে। এই কর্মসূচি চলবে পঁচাত্তর দিন ধরে, সেভেন্টি ফাইভ ডেজ ধরে এই প্রকল্প চলবে, যার জন্য অটোসরও বেশি চিকিৎসক যোগ দেবেন, মানে বেশি করে চিকিৎসক থাকবেন এই শিবিরে। প্রতি শিবিরে অন্তত দুজন বিশেষজ্ঞ চিকিৎসক থাকবেন। প্রত্যেকটি শিবিরে দুজন করে অন্তত বিশেষজ্ঞ থাকবেন। সংকটজনক রোগীদের জরুরি চিকিৎসা মানে চিকিৎসার প্রয়োজন হলে রেফারেল সিস্টেমে বারোটি সরকারি বেসরকারি হাসপাতালে পাঠানো হবে, মানে তাদের পাঠানো হবে সেখানে, এটা জানা গিয়েছে। খুব ভালো একটা প্রকল্প হতে চলেছে এই মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় করতে চলেছেন, যেটা খুবই ভালো লাগছে। তবে দেখা যাক হুম কি হচ্ছে, অবশ্যই আমরা সেদিকেও নজর রাখবো, সেই তথ্যটা পেলেও আপনাদেরকে দিব, কারণ প্রত্যেকটি তথ্য আপনাদের জানানো দরকার আর আপনাদেরও জানা উচিত। শুধু আরজিকর নয়, আরজিকরের মতো আমাদের রাজ্যে আরও কি কি হচ্ছে সমস্তটাই কিন্তু আপনাদের জানানো উচিত। আর শুধুমাত্র একই ধরনের খবর না বন্ধুরা, যতগুলো খবর পাবো সমস্ত কিছু আপনাদের কাছে তুলে দেবো। আপনারা অবশ্যই, আপনাদের কাছে অনুরোধ করছি, অবশ্যই পাশে থাকবেন। তারপরে এবার আপনাদেরকে বলি খুবই ইম্পর্ট্যান্ট একটা তথ্য, যে খাদান যেই সিনেমাটা বেরিয়েছে, যেই সিনেমাটা দেব, যিশু, হুম নায়িকা ইধিকা, তো যাই হোক, এই যে সিনেমা, এই সিনেমাটা মারাত্মক রেকর্ড করেছে, যেটা মানে শুনলে আপনারা চমকে যাবেন যে বাংলা সিনেমা টলিউডে, মানে ভাবতে পারছেন টলিউডের এই বাংলা সিনেমা একদিনে ষোলো হাজার টিকিট বিক্রি হয়েছে, নতুন রেকর্ড করেছে এই সিনেমা। যেই সিনেমাটা মানে অনেক দিন পর দেবকে আবার নতুন করে নতুন রূপে আমরা দেখতে পেয়েছি, যেটার জন্য আমরা ভীষণ খুশি। কিন্তু কিন্তু এই যে যেই সিনেমাগুলো আমরা দেখার জন্য, মানে অ্যাকশান মুভি, আমরা সাধারণত কিন্তু টলিউডে খুব কম, আমরা বাঙালিরা যারা অ্যাকশান মুভি পছন্দ করি খুব কম কিন্তু আমরা মানে বাংলা সিনেমা দেখতে পাই। কিন্তু যার জন্য এবার নতুন করে যে নতুনভাবে আমরা এই যে বাংলা সিনেমা দেখতে পাচ্ছি বা দেখতে আগামীতে হয়তো আরও পাবো, যেটার জন্য আমরা অত্যন্ত খুশি। তো এবার আপনাদেরকে বলি পুরো ডিটেলসে যে খাদান একের পর এক রেকর্ড গড়ে চলেছে, বক্স অফিস দাপিয়ে বেড়াচ্ছে খাদান। ইতিমধ্যে সাত কোটির গন্ডি টপকে, পয়েন্ট বি নোটেড, ইতিমধ্যে সাত কোটির গন্ডি টপকে গিয়েছে দেবের নতুন ছবি। গত চব্বিশ ঘন্টায় বিক্রি হয়েছে প্রায় ষোলো হাজার টিকিট। তার আর তারপরই এদিন খাদানের প্রশংসায় ভাসালেন প্রযোজক রানা সরকার। একই সঙ্গে বক্স অফিস ও সাফল্য নিয়ে দিলেন। কোন বার্তা সেটা আপনাদেরকে বলছি, মানে উনি মানে খাদান নিয়ে একটা বার্তা দিয়েছেন। এদিন রানা সরকার তার ফেসবুকের পাতায় খাদান ছবিটি নিয়ে বার্তা দেন। প্রযোজক তার পোস্টে লেখেন, খাদান খেলা ঘুরিয়ে দিয়েছে। মারাত্মক কথা যে খাদান খেলা ঘুরিয়ে দিয়েছে। খাদানের বক্স অফিস কুড়ি কোটি হলে খুব খুশি হব।
যেখানে সাত কোটি টপকে গেছে, এবার বলা হচ্ছে এখানে যে খাদানের বক্স অফিস যদি কুড়ি কোটি হয় তাহলে কিন্তু অত্যন্ত খুশি হব, কিন্তু কম হলেও কোনো সমস্যা নেই, কারণ টলিউড মানে বাংলা সিনেমা এই যে রেকর্ড করছে এটাই আমাদের জন্য অনেক বড় ব্যাপার যে আমরা এই ধরনের সিনেমা বাংলাতে দেখতে পাবো বা আগামীতে আরও হতে চলেছে। কারণ দেব বলেছেন যে আরও সুন্দর সুন্দর ছবি আসবে, হুম, যেভাবে এই ছবিটা করেছি আমার বিশ্বাস ছিল যে খুব ভালো চলবে, তবে আগামীতে আরও ভালো ভালো ছবি আনার আমি চেষ্টা করব। কোনো সমস্যা নেই, দেব ফিরেছে, কমার্শিয়াল ফিল্মকে ফিরিয়ে এনে সুপারহিট করেছে, তাই বক্স অফিস কালেকশান বাড়িয়ে বলার কোনো দরকার নেই। আপাদমস্তক মারামারি দাবি, সে অর্থে রোমান্স নেই বললেই চলে। তবে হ্যাঁ, এই মুভিটাতে খুব একটা রোমান্স নেই, তবে অ্যাকশন ভরপুর আছে। বাঙালি এখন তথাকথিত হিন্দি ছবির মতো অ্যাকশন ধর্মীয় ছবির দিকে ঝুঁকছে বা ঝুঁকেছে। এদিন তিনি আরও লেখেন, সঠিক তথ্য দিন, মার্কেটে ক্যাপাসিটি বোঝা দরকার, মানে মার্কেটের ক্যাপাসিটি বোঝা দরকার, সেটা বোঝা গেলে কমার্শিয়াল ফিল্ম অনেক বেশি জানানো হবে, হুম ইনভেস্টি ইনভেস্টমেন্ট বাড়বে, মানে সিনেমার প্রতি বলছেন যে ইনভেস্টমেন্ট বাড়বে, ইন্ডাস্ট্রি বড় হবে। কোন সিনেমার বক্স অফিস ফিগার বাড়িয়ে বললে, হ্যাঁ এখানে বলা হচ্ছে কোনো সিনেমার যদি বক্স অফিস ফিগার বাড়িয়ে বললে আসলে কারো কোনো লাভ হয় না, বাড়িয়ে বলে কী লাভ, তাই না? সেটাই বলা হয়েছে। তাই কেউ বক্স অফিস কালেকশান মিথ্যে ফিগার দেবেন না বাংলা সিনেমার স্বার্থে। সাফল্য যত আসবে তত আমাদের দায়িত্বশীল হতে হবে। কথাই আছে যে যেই জিনিসটাকে জনতা বেশি পছন্দ করবে সেই জিনিসটার উপর ভিত্তি করে সেই জিনিসটাকে ততটা আরও বেশি ফুটাতে হবে জনতার সামনে। কারণ এই যে নতুন রূপে বা নতুন সিনেমা আমরা বাংলাতে দেখতে পাচ্ছি, এই যে খাদান, যে সিনেমাটা অত্যন্ত হিট করেছে, সেই সিনেমার উপর ভিত্তি করে দেব এখন আরও বেশি দায়িত্ববান হয়ে হয়ে উঠছেন যে আমাকে আগামীতে আরও সুন্দর সুন্দর সিনেমা আনতে হবে যেটা যেন সুপার হিট হয়, তাহলে ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়াবে, মানে এই টলিউড ইন্ডাস্ট্রি, যেটার জন্য আমরা কিন্তু অনেক সময় কি হয় যে এই টলিউডে খুব একটা সিনেমা অ্যাকশন মুভি নেই, হুম, যেটার জন্য আমরা কিন্তু অন্য রকমের সিনেমা দেখি বা দেখতে পছন্দ করি। কিন্তু এবার বাংলার মানুষ একটা সিনেমা পেয়েছে যেই সিনেমাটাতে ভরপুর অ্যাকশান আছে, মানে একদম মুড পুরো ফ্রেশ করে দেবে, মাইন্ড ফ্রেশ মুভি। যাই হোক, আপনাদের কেমন লাগছে খাদান মুভি অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। তবে আপনাদেরকে অনুরোধ করবো বন্ধুরা যে যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই পাশে থাকবেন, কারণ সমস্ত রকমের তথ্য আপনাদেরকে দেওয়া যেভাবে আমার দরকার, আপনাদের জানানো জানো মানে জানাটা উচিত আমার মনে হয়, ঠিক আছে? অবশ্যই পাশে থাকবেন। যাই হোক, প্রতিবন্ধীটি এখানে শেষ করলাম। অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে পাশে থাকবেন। টাটা।